হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকুন বন্ধুরা, আর নিজেকে ভালোবাসতে শিখুন। এটাই বলবো, নিজেকে ভালোবাসুন, তাহলেই কিন্তু ভালোবাসা পাবেন এবং অন্যকে ভালোবাসতে পারবেন। তো আজকে টপিক থাকবে সব সত্যি নিয়ে অবশেষে তিনি আপনার কাছে ফিরছেন। এই যে নো কন্টাক্টে আপনারা ছিলেন এতদিন, সে কেউ 2 বছর, কেউ 3 বছর, কেউ 1 বছর 6 মাস হতেই পারে। এই নো কন্টাক্ট থেকে, দূরত্ব থেকে তার মন কিন্তু আপনার থেকে, আপনার ভালোবাসাকে কিন্তু মুছে দিতে পারেনি। তার মন থেকে দূরত্ব, তার মন থেকে কিন্তু আপনার ভালোবাসাকে মুছে দিতে পারেননি। সব সত্যি নিয়ে অবশেষে কিন্তু উনি ফিরছেন। তো দেখুন চলুন কি আসছে। Thank you God, thank you universe. Vakratunda মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সব সত্যি নিয়ে অবশেষে সে আপনার কাছে ফিরছেন। দূরত্ব তার মন থেকে কিন্তু আপনার ভালোবাসাকে মুছে দিতে পারেননি, কারণ আপনার ভালোবাসা সে ভুলতে পারছেন না এবং ভীষণ কিন্তু মনে করছেন আপনার ভালোবাসার কথা। আপনি এমন ভালোবেসেছেন যে সে ভুলতে পারছেন না, বুঝলেন? আচ্ছা দেখি, অনেক কিছু গোপন করেছিলেন, এখন আর গোপনীয়তা নয়, এখন কিন্তু সব সত্যি নিয়ে উনি আপনার কাছে আসতে চাইছেন। আপনার কাছে যে মুখোশ পরে উনি আপনার সাথে অভিনয়টা করেছিলেন, দেখুন এখানে ডেভিল কার্ড এসছে, বা ওনাকে কেউ আটকে রেখে দিয়েছিলেন, এটাও হতে পারে। এখানে দেখাচ্ছে কিন্তু কুইন অফ কাপস এসছে। আপনার কিন্তু একটা এই যে সম্পর্কটা, এখানে থার্ড পার্টি ব্যাপার ছিল, সেটা বলেননি, অনেক কিছু চেপে গেছেন, গোপন করে গেছেন, যেটা আপনি ধরতে পারেননি প্রথম দিকে, বুঝতে পারেননি। আপনি মনে করেছিলেন আপনার ভালোবাসা যেমন মানে অনেস্ট, ওনার ভালোবাসাও অনেস্ট, কিন্তু সেটা উনি ভীষণ ভয় পেতেন, কোনো চ্যালেঞ্জটাকে একসেপ্ট করার মতো জায়গায় উনি ছিলেন না। ইমোশন ছিল, আপনাকে ভালোবাসতেন, কিন্তু উনি থার্ড পার্টির জন্য, উনি কিন্তু থার্ড পার্টি, সে ওনার স্বামী স্ত্রী যেই হোক আপনাদের থার্ড পার্টনারের, এখানে দেখা যাচ্ছে উনি কিন্তু এখন ভীষণ পরিমাণে সব সত্যি আপনাকে বলতে চাইছেন এবং খুব তাড়াতাড়ি আপনার কাছে হয়তো ফিরবেন, ফিরে সবটা বলবেন। কারণ আপনার এত দিনে এত দূরত্ব থাকা সত্ত্বেও কিন্তু আপনার ভালোবাসাকে মুছে ফেলতে উনি পারেননি, মুছে দিতে পারেননি বা ফেলতে পারে, মুছতে পারেননি। কারণ দেখুন হ্যাংম্যান হয়ে গেছেন, সব দিকে কিন্তু একটা চ্যালেঞ্জের মধ্যে উনি চলছেন, প্রচন্ড কাজ করছেন, হার্ডওয়ার্ক করছেন প্রচুর মন দিয়ে। উনি কিন্তু চাইছেন খুব ফোর্সে দেখুন আসতে চাইছেন। দেখুন এই কার্ডটাকেও আমরা ইনোসেন্ট বলি, কেন বলি বলুন তো? দেখুন ঝড়ের দিকে উল্টো দিকে যাচ্ছে। থার্ড পার্টি যে হোক তো ছিলই, আছে হয়তো, এখানে থার্ড পার্টির কার্ড কিন্তু এসে গেছে দুটো তিনটে, যেহেতু এখানে অস্বীকারের জায়গা নেই। আপনাকে কিন্তু দেখছেন কুইন অফ পেন্টাকেলের জায়গায়, আপনি যেন দিনের পর দিন সুন্দর হয়ে যাচ্ছেন বা সুন্দরী হয়ে যাচ্ছেন। উনি দেখছেন কিং অফ ওয়ান্ডের জায়গায় উনি রয়েছেন, আর আপনি রয়েছেন কুইন অফ পেন্টাকেলের জায়গায়। এখানে কুইন অফ কাপস এসছেন। আপনার মধ্যেও প্রচুর ইমোশনাল, আপনিও কিন্তু ওনাকে প্রচুর ভালোবাসেন, তারপরেও কিন্তু উনি আপনাকে খুব একটা গুরুত্ব দেননি। উনি হয়তো প্রচুর স্ট্রাগলের মধ্যে ছিলেন এতদিন, যার জন্য আপনাকে হয়তো সেইভাবে ক্ল্যারিটি দিতে পারেননি, বলতে পারেননি। আর থার্ড পার্টি ওনাকে আটকে রেখে দিয়েছিলেন স্পেল করে, এটাও কিন্তু এসছে। তো এখানে সব সত্যি নিয়ে কিন্তু এবার উনি আপনার কাছে ফিরবেন বলেই ঠিক করেছেন, কারণ আপনার সাথে যে গোপন করেছেন, মিথ্যে বলেছেন অনেক কিছু, এখানে একটা যে আপনার সাথে সোল টাই রয়েছে, সেটা কিন্তু উনি দেখুন, উনি সব সময় একটা এনার্জেটিক্যাল কিন্তু আপনার সাথে কানেকশন ফিল করেন। উনি মনে করেন আপনি যেন সব সময় ছবি দেখছেন বা আপনার কথাগুলো মনে করছেন, কাজের ফাঁকে হয়তো আপনাকে নিয়ে আলোচনা করছেন। এখানে দেখা যাচ্ছে আপনাকে নিয়ে ভীষণ পরিমাণে উনি কিন্তু প্রথম দিকে হয়তো গসিপ করেছেন, আপনাকে নিয়ে অনেক আলোচনা হয়েছে, তার বন্ধু বান্ধব বলুন যার সাথেই হোক, সেখান থেকেই হয়তো ওনার এই নেগেটিভিটিটা ছড়িয়েছে এবং তারাই হয়তো কিছু করে এমন কিছু করেছেন যে থার্ড পার্টির দিকে ঘুরিয়ে দিয়েছিলেন। সেই থার্ড পার্টি থেকে কিন্তু থার্ড পার্টির যে উনি হচ্ছেন ওনার নিজের সাকসেসফুল করার জন্য লাইফে এসেছিলেন, সে লাইফে এসে উনি কিন্তু ওনার কাজ হাসিল করেছেন। উনি অনেক দেরিতে বুঝতে পেরেছেন, এখন বুঝতে পারছেন যে আপনি কিন্তু একদম অন্যরকম, আপনার ভালোবাসাটা ছিল পুরো আলাদা। এই জায়গাটা কিন্তু বুঝতে পারছেন যে এতদিন ধরে যে একটা এত বছর ধরে যে একটা মানে নো কন্টাক্ট থাকাতে যে একটা ব্রিজ তৈরি হয়েছে আপনাদের মধ্যে, তাতে করে উনি বুঝতে পারছেন যে ভালোবাসাটা অনেকটা দূরে চলে গেছে, দূরে চলে যাচ্ছে। সেই জন্যে আপনি হয়তো সত্যি কথাটা জানতে চাইছেন, উনি বলবেন না বলে ঠিক করেছিলেন, কিন্তু ইউনিভার্স বলবেন, উনি কিন্তু ফেস করবেন। উনি কেন সরে সরে ছিলেন, কেনই বা উনি আপনাকে সত্যি কথাগুলো বলতে পারেননি, সবটা নিয়ে কিন্তু উনি আসবেন আপনার কাছে এবং কথা বলতে চাইছেন। উনি বুঝতে পেরেছেন যে আপনাকে ছাড়া উনি থাকতে পারছেন না, কারণ মেন্টালি কিন্তু উনি দূরে থাকতে পারছেন না। উনি কিন্তু চাইছিলেন কিন্তু পারেননি দূরে থাকতে। এখানে প্রচুর স্ট্রাগলিং করেছেন, প্রচুর কিন্তু চেষ্টা করেছেন ভুলে থাকার জন্য আপনাকে, কিন্তু ভুলে থাকতে পারছেন না, কারণ দূরত্ব তার মন থেকে আপনার ভালোবাসাকে মুছে দিতে পারেননি। সব সত্যি নিয়ে উনি কিন্তু ফিরছেন। Queen of Swords, Ten of Swords, খুব কষ্ট পেয়েছেন উনি, খুব পেনফুল অবস্থাতে কাটিয়েছেন, যার জন্য এখন আপনার পার্টনার কিন্তু বুঝতে পেরে গেছেন, চিনতে পেরে গেছেন যে এই যে সোল কানেকশন আপনার সাথে যেটা উনি ফিল করছেন, সব সময় কিন্তু একটা আপনার সোলের সাথে একটা কানেক্টেড ফিল করেছেন উনি, যার জন্য না উনি বুঝতে পারছেন যে এটা কি, এই সম্পর্কটা কি। এই জন্যই উনি কিন্তু ভীষণ ভাবছেন এবং নো কন্টাক্টে থেকে যেটা ফিল করেছেন উনি, এখন কিন্তু সেটা বুঝতে পারছেন। আর এখন কিন্তু উনি সবটা সত্যিটাও কিন্তু আপনার কাছে বলতে চাইছেন, আপনার কাছে ফিরতে চাইছেন। এখন দ্য ওয়ার্ল্ডের মতো দেখছেন আপনাকে, কুইন অফ পেন্টাকলের মতো দেখছেন আপনাকে, the high priestess, উনিও যেমন স্পিরিচুয়াল পথে রয়েছেন, আপনিও রয়েছেন। The high priestess, এটা আমরা বলি মহিলা পণ্ডিত, এটা বলা যায়, কারণ হাইলি স্পিরিচুয়াল লাইনে হয়তো আপনি আছেন, বা আপনার পার্টনারও আছেন। এটা কিন্তু একটা স্পিরিচুয়াল লাইনের সম্পর্ক বা সোল সম্পর্ক, সোল সার্চিং চলছে।
উনি যে কানেকশনটা নষ্টের মূল, উনি যে নষ্ট করেছেন সেটা উনি ভালো করে জানেন। উনি কিন্তু এইবার ওই জন্যই চাইছেন যে এত কষ্ট পেয়েছেন, এবার কিন্তু ফিরে আসতে চাইছেন। আপনার এই দূরত্ব কিন্তু আপনার ভালোবাসাকে মুছে দিতে পারেননি, তার জন্য কিন্তু সব সত্যি নিয়ে কিন্তু অবশেষে সে আপনার কাছে আসবেন। উনি কিন্তু দেখছেন আপনাকে, আপনার মধ্যে কোনো টেনশন নেই, আপনি যেন কোনো চিন্তা নেই, টেনশন নেই, আপনি এত সুন্দরভাবে রয়েছেন কি করে, এগুলো ভাবছেন। আপনি হয়তো দেখেছেন আগে আপনি পাগলের মতো করেছেন। হ্যাঁ, এই দেখুন এখানে পেজ অফ সোর্ডস এর কার্ড এসে গেছে। আপনিও ছিলেন ইনম্যাচুরিটি, আপনিও পাগলের মতো করেছেন, অনেক কষ্ট পেয়েছেন, অনেক ভেবেছেন, কিন্তু ভেবে দেখেছেন রাগ করে থেকে কোনো লাভ নেই, কারণ উনি পারছেন না থাকতে, আপনিও কিন্তু ওনাকে ছাড়া থাকতে পারছেন না। তার জন্য কিন্তু উনি ফিরবেন, উনি প্রচুর জাগলিং করছেন, বিয়ের প্রস্তাব দেবেন এবং আপনার সঙ্গে বিয়ে তো করবেনই, এবং সারাটা জীবন হয়তো আপনার সাথে থাকার একটা সিদ্ধান্ত নিচ্ছেন, চিন্তা ভাবনা করছেন। যে জিনিসগুলো ওনার মধ্যে খারাপ ছিল সেগুলোকে হিল হচ্ছে, কার্মিক রিলেশন হিল হবে, বেরিয়ে আসবেন ওখান থেকে। বেরিয়ে এসে উনি কিন্তু ওই স্ট্রাগল থেকে বেরিয়ে উনি কিন্তু চেষ্টা করছেন আপনার সাথে কিন্তু একটা সুন্দর সম্পর্ক তৈরি করতে। উনি কিন্তু ভীষণ পরিমাণে কোনো বাধা আর উনি মানতে চাইছেন না, কোনো বাধাকেই আর উনি বাধা মনে করছেন না। উনি মনে করছেন যে না, আমি যাকে নিয়ে ভালো থাকবো, যাকে নিয়ে আমি সুখে থাকবো, আমার তার কাছে সব সত্যি বলাটাই উচিত, এটাই কিন্তু উনি মনে করছেন। এবার কিন্তু ওই জন্যই উনি দেখলেন এতদিন নো কন্টাক্টে থেকেছেন, হয়তো 1 বছর 2 বছর যাই হোক থেকেছেন, আপনারা বলতে পারবেন কত বছর ছিলেন নো কন্টাক্টে, অনেকে অনেক বছর নো কন্টাক্টে ছিলেন। সেই নো কন্টাক্টে থেকেও দেখেছেন যে আপনিও কিন্তু ওনাকে ভুলতে পারেননি, উনিও কিন্তু আপনাকে ভুলতে পারেননি। আপনাদের মধ্যে একটা কিন্তু যেন দিন দিন আরো আপনাদের মধ্যে দূরত্বে থেকেও কিন্তু ভালোবাসাটা বেড়েছে, বা সম্পর্কটা কিন্তু অন্যরকম একটা জায়গায় চলে যাচ্ছে আস্তে আস্তে। এত দিন ধরে নো কন্ট্যাক্ট থাকার ফলে কি হয়, মানুষ ভুলতে চেষ্টা করেন, ভুলে যান, হয়তো যে চেষ্টা করেন যে ভুলে গিয়ে সেই জায়গা থেকে বেরিয়ে এসে একটা অন্য পজিশনে আবার একটা কারোর সাথে সম্পর্কে যাওয়া বা বিয়ে করে নেওয়া, উনি কিন্তু সেটা করতে পারছেন না। ওনার জীবনে যা হয়ে গেছে পাস্টে হয়ে গেছে, সেটা উনি হতে পারেন ডিভোর্সি, হতে পারেন ওয়াইফ আছে বা স্বামী মানে হাজবেন্ড আছে, এখানে উনি স্টাক পজিশনে ছিলেন, খুব পেনফুল অবস্থাতে এই নো কন্ট্যাক্টে কিন্তু কাটিয়েছেন। উনি খুব কষ্ট পেয়েছেন এই নো কন্ট্যাক্ট থাকাকালীন। উনি মানে বোঝাতে পারছেন না, বুঝতে পারছেন না কেন এটা হচ্ছে। এত দূরত্ব থেকেও আপনার ভালোবাসাকে মুছে দিতে পারেননি উনি, এবং উনি সব সত্যি নিয়ে কিন্তু এবার আপনার কাছে ফিরবেন। কারণ দেখছেন যে আপনি সত্যি না বললে হয়তো ওনার কথাগুলো আর আপনি বিশ্বাস করবেন না। এই জায়গাটা সত্যি বলাটা উনি মনে করছেন খুব দরকার, কারণ আপনি সত্যিটা জানতে পারলে হয়তো আপনার আগ্রহটা বাড়তে পারে। এটা কিন্তু উনি ভাবছেন যে হয়তো আগ্রহটা মানে যদি সব সত্যি আপনাকে বলেন, আপনি যেরকম শুনতে চাইছেন সত্যিটা, সেই সত্যিটা বললে আপনার হয়তো আগ্রহটা ওনার প্রতি বাড়বে, এটাই কিন্তু উনি মনে করছেন। এবং উনি কিন্তু আপনার কাছে ফিরবেন বলে পুরো সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, কারণ উনি প্রচুর কষ্ট পাচ্ছেন, প্রচন্ড ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। এমনকি আপনার এই দূরত্ব আর উনি রাখতে চাইছেন না, কারণ আপনাকে দেখছেন পুরো চেঞ্জ হয়ে গেছেন, এখন চুপচাপ রয়েছেন, কিছু বলছেন না। যে মানুষটার সব সময় খবর নিতেন, সব সময় হয়তো তাকে মনে করতেন যে সে কেমন আছে, সে কি খাচ্ছে, কি খেলো কি না খেলো, এই জিনিসগুলো যে আপনি কেয়ারিং যে ব্যাপারটা করতেন, সেই জিনিসগুলো উনি ভীষণ মিস করছেন। আর উনি কিন্তু এখানে দ্য এমপ্রেসের কার্ড চলে এসেছেন। এখানে উনি কিন্তু, আপনি কিন্তু হতে পারেন বা আপনার পার্টনার কোনো হিলারের কাজ করছেন, সেটা ডক্টর হতে পারেন, নার্স হতে পারেন এবং কোনো উকিলের কোর্টের জাজ হতে পারেন, কোনো হিলারের কাজ যেটা আর এখানে এসছে কিং অফ সোর্স। তো এখানে যে রাজা ভীষণ শক্ত, আপনার পার্টনার যদি রাজা হয়ে থাকে, এই যে রাজা, এনার মধ্যে কিন্তু যতই উনি কঠোরতা দেখাক না কেন, উনি ভীষণ ইমোশনাল এবং ওনার মধ্যে মাদারলি নেচার রয়েছে। দেখুন, পুরুষ মানুষ হলে যে মাদারলি নেচার থাকবে না, মায়া মমতা থাকবে না, এটা ভুল কথা। পুরুষরাও অনেকে আছে, অনেক মেয়ে মহিলারা কাঁদতে পারেন না, মেয়েরা কাঁদতে পারেন না, কিন্তু পুরুষরা কাঁদতে পারেন। এবং পুরুষদের মধ্যে দেখা যায় মহিলাদের থেকেও অনেক মায়া বেশি থাকে। এখানে এটাই দেখা যাচ্ছে যে এখন উনি আর যে কার্মাগুলো ব্যালেন্স উনি করেছেন, সেখান থেকে ইউনিভার্স কিন্তু ওনাকে শক্ত করে তুলছেন এবং ইউনিভার্স আপনার দিকেই কিন্তু নিয়ে আসছেন টেনে, বোঝাতে চাইছেন যে এটা একটা সোল সম্পর্ক হতে পারে বা সোল সম্পর্ক, কিছু একটা সম্পর্ক তো এখানে রয়েছে। সেই সোল সম্পর্কটার জন্য উনি আপনাকে ভুলতে পারছেন না, আপনিও ওনাকে ভুলতে পারছেন না। এরকম একটা পরিস্থিতির মধ্যে কিন্তু কাটাচ্ছেন। দেখুন উনি এখন একা।
উনি ভয় পাওয়া, পিছিয়ে যাওয়া, দেখুন ভীত অবস্থাতে মনে হচ্ছে আপনার থেকে সবসময় ভয় পেয়েছেন, পিছিয়ে গেছেন। এই জায়গাটা কিন্তু উনি সবসময় দেখিয়েছেন আপনাকে যে আপনার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, উনি ভয় পাচ্ছেন, মানে মানে পিছিয়ে যাচ্ছেন যে কোনো ইন্টারেস্ট নেই আপনার প্রতি, এটা বোঝাতে চেয়েছেন। কিন্তু না, উনি ভয় পেতেন, উনি ভয় পেতেন, উনি নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারতেন না। দেখুন পেজ অফ কাপস, ইমোশন রয়েছে কিন্তু ইনোসেন্ট, উনি নিজস্ব বুদ্ধিতে চলতে পারেন না। এখানে দেখুন পেজ অফ ওয়ান্স, বুঝতে পারছেন পেজের কার্ড দুটো চলে এসছে। আপনি যেটা চাইতেন সেটা হয়তো উনি, the magician, দারুণ কার্ড চলে এসছে। আপনার পার্টনার খুব তাড়াতাড়ি আসবে আপনার সাথে দেখা করতে এবং সব সত্যিটা জানাবেন উনি। উনি কিন্তু চাইছেন আগের সম্পর্ক আবার ফিরে পেতে, আপনার থেকে সেই ভালোবাসা আবার ফিরে পেতে, কারণ উনি কিন্তু ওনার কাছে কিন্তু এখন পুরো ওনার দৃষ্টিটা কিন্তু আপনার প্রতি রয়েছে। উনি আর কোনো কিছু ভাবছেন না, কোনো কিছু চিন্তা করছেন না। উনি আপনাকে দেখছেন একটা এমপ্রেস, দেখুন এমপ্রেসের মতো মনে করছেন। এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে উনি যতই ইনোসেন্ট হন হোক, যাই হন না কেন, উনি স্পিরিচুয়াল পথে রয়েছেন, তো ডিভাইনই বুঝিয়ে দিচ্ছেন যে এই সম্পর্কটা কিসের, এই সম্পর্কটা কি, এটা কিন্তু ইউনিভার্স বুঝিয়ে দিচ্ছেন। তো অনেকটা ক্লিয়ার উনি হয়ে গেছেন, আর উনি কিন্তু এবার ফিরবেন। আর কিন্তু আপনার জন্য যে মানে কষ্ট পেয়েছেন বা এখনো উনি ভুলতে পারছেন না, দূরত্ব, এত দূরত্ব থেকেও আপনার ভালোবাসাকে কিন্তু উনি ভুলতে পারেননি, হ্যাঁ, মুছে দিতে পারেননি। সেই জন্য এখন দেখা যাচ্ছে আপনাকে প্রচন্ড পরিমাণে মিস করছেন, প্রচুর ইমোশনাল হয়ে রয়েছেন। এখানে কাপসের কার্ড এসছে, প্রচুর ইমোশনাল হয়ে রয়েছেন এবং উনি যা করেছেন, যা হয়েছে ওনার জীবনে, যতটা এগিয়েছেন, উনি কিন্তু বলতে চাইছেন সবটাই আপনার জন্য হয়েছে, আপনার জন্যই যেন উনি একটা স্টেবল জায়গায় এসছেন, আর আপনিও যেন ওনার জন্যই আপনি নিজেকে ভালোবাসতে শিখেছেন এবং আপনি একটা ভালো হয়তো কিছু করছেন, সেই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে এখানে বন্ধুরা। যাই হোক, আজকের মতো ভালোবাসা দিনের পর দিন আপনার প্রতি বেড়ে যাচ্ছে। কেন কেন বাড়ছে বলুন তো? যে মানুষ, আপনারা যদি কেউ নিজেকে ভালোবাসতে শিখে থাকেন, তাহলে আপনার পার্টনার কিন্তু অবশ্যই উনিই শিখিয়েছেন আপনাকে নিজেকে ভালোবাসতে হয় কি করে, আর নিজের ভালোবাসাটাকেই প্রাধান্য দেওয়া, অন্যের ভালোবাসাটাকে অতটা প্রাধান্য না দিয়ে এগিয়ে যাওয়া। সেটা আপনি ওনার থেকে শিখেছেন, শিখে আপনি এখন সেটা নিজে কাজে লাগাচ্ছেন, সেটা দেখে উনি এখন অবাক হয়ে যাচ্ছেন। এটাই হচ্ছে ব্যাপার, এটাই হয়, এটাই আমি সবসময় আপনাদের বোঝাতে চাই। নিজেকে ভালোবাসুন, পজিটিভ থাকুন, অন্যের নিয়ে সমালোচনা, অন্যকে নিয়ে হিংসা যত করবেন তত শেষ হয়ে যাবেন। এগুলো যত না করবেন তত দেখবেন ইউনিভার্স, ডিভাইন, ঈশ্বর আপনার দিকে কিন্তু ঘুরে দাঁড়াবেন, আপনার হয়ে সাপোর্ট করবেন, আপনার জন্য কিন্তু নিশ্চয়ই কিছু ভালো কিছু রাখবেন। যখনই অন্যের দেখে হিংসা, অন্যের ভালো দেখে, অন্যের ভালোবাসা দেখে যে যারা হিংসা করেন তাদের কিন্তু পতন হবেই হবে। তো আপনার মানুষটি এখন কিন্তু ফিরে আসবেন, কারণ উনি সব সত্যি কথা আপনাকে বলে দেবেন। সব সত্যিটা হয়তো আপনি জানতে চাইছেন, সব সত্যিটা জানার পরে উনি মনে করছেন যে আপনি ওনাকে ক্ষমা করবেন এবং আগের ভালোবাসা দিয়ে ওনাকে ফিরিয়ে নেবেন। যাই হোক, আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা। প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, পজিটিভ থাকবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। যেমন আমার পরিবারের আপনারা সদস্য সেরকম ভাবেই থাকবেন। আর আজকের মতো আমি এখানেই রাখবো। যদি আমার ফ্যামিলির সদস্য হন, গ্রুপে জয়েন করে যাবেন, আরো ভালো হবে। তো যাই হোক, আজকের মতো এখানে রাখছি। পরের রিডিংয়ে আবার আসছি, দেখা হবে, টাটা।